৫ই আগস্ট যা ৩৬ জুলাই নামে পরিচিত, অপরদিকে বাঙালির দ্বিতীয় স্বাধীনতা অর্জনের দিন। জুলাই থেকে বাংলাদেশে শুরু হয় সামরিক চাকরিতে সংরক্ষিত কোটা পুনঃস্থাপনের বিরুদ্ধে ছাত্র আন্দোলন। রংপুরে আবু সাইদের হত্যার প্রতিবাদে এই আন্দোলন গণ আন্দোলনের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। প্রতিবাদের উত্তাপে সরকার ১৮ জুলাই থেকে ২৮ জুলাই ও ৪ আগস্ট থেকে ৫ই আগস্ট পর্যন্ত দেশে ইন্টারনেট সেবা বন্ধ করে দেয়, যাতে তথ্য ছড়িয়ে না পড়ে। ১লা আগস্ট ঢাকা পুলিশের গুলি ও টিয়ারশেল ছোড়ার ঘটনায় রক্ত ঝরে হাজারো শিক্ষার্থী। তবুও ছাত্ররা পিছু হাঁটেনি। ঠিক ৫ই আগস্ট তারা ফিরে আসে আরও শক্তভাবে। শুরু হয় Long March for Justice. Awami League সরকার সারা দেশে ৪ আগস্ট থেকে কারফিউ, ভাঙচুর আরোহী অবস্থায় সাধারণ ছুটি ঘোষণা করে। ৫ই আগস্ট সকাল ৯টায় ঢাকার চানখারপুলে জড়ো হয় লাখো শিক্ষার্থী। ৫ই আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমূল পতনের মুখে পড়ে পদত্যাগের ঘোষণা দিয়ে পালিয়ে হেলিকপ্টারে করে ভারতে পাড়ি জমান। সরকার পতনের পর সেনাবাহিনী সুপারিশ করে অস্থায়ী সরকার গঠন প্রেসিডেন্ট মোহাম্মদ শাহাবুদ্দিন এর আগে ৬ আগস্ট সংসদ ভেঙে দেয় এবং রাজপথে আন্দোলনকারীদের মুক্তি ঘোষণা করেন। এরপর ৮ই আগস্ট নোবেল শান্তি বিজয়ী মোহাম্মদ ইউনূস অস্থায়ী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন। ৫ই আগস্ট একদিনের মধ্যে একটি জাতি কেঁপে ওঠে, একটি শাসন পতিত হয়, নতুন এক সূচনা হয়। এই দিনে শুধু ইতিহাস হয়নি, বরং এক শক্তির প্রতি মূর্তি হয়ে ওঠে। যুব শক্তি দৃঢ় সংকল্প ও ন্যায়ের দাবির প্রতীক।